নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো একদম টিপিক্যাল একটা বাঙালি রান্না। তার জন্য আমি এখানে পটলটা দেখুন ছাড়াইনি, চেঁচে নিয়েছি, নিয়ে চার টুকরো করে নিয়েছি। এবার আমাদের পছন্দ মতো পিস করে নেবেন। এটাকে আমি ভাজবো, অল্প একটু লবণ দেবো, হলুদটা দেবো না, দিয়ে ভাজবো। তারপরে আমি দেখাবো। কড়াতে দিয়েছি সর্ষের তেল, আমি পটলটা দিয়ে দেবো। এর মধ্যে আমি দেবো শুধু লবণ, আর কিছু দেবো না। এটা ভেজে নেব। যতক্ষণ পটল ভাজা হচ্ছে আমি একটা মশলা করে নেব। তার জন্য এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, কিছু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা। আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজবো না। এবার পটলগুলো তুলে নেব। দেখুন পটল ভাজা তেল অল্প ছিল, আমি অল্প একটু সরষের তেল দিয়েছি। এবার দেবো কালো জিরে, একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। এবারে দেবো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ দিয়ে করছি, আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। ভাজবো না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার দেবো ধনে জিরে একসাথে গুঁড়ো করে রেখেছি, আমি দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে আর বাদাম বাটা। দিয়ে আমি খুব ভালো করে কষাবো, যেহেতু বাদাম আছে। দেখুন মশলার তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পটল। পটলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেবো পরিমাণ মতো লবণ, যেহেতু পটল ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। এবারে দেবো পরিমাণ মতো জল। মিক্সি বাটটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার দেবো দু চার দানা চিনি, চিনিটা অপশান। আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দেখুন বাদাম সর্ষে পটল আমার রেডি হয়ে গেছে। আমি এর উপর থেকে যে সর্ষের তেল ছড়াবো, ছড়িয়ে নামিয়ে নেব।